আজকের এই বিদ্যাটি হলো চোর ধরা মন্ত্র। তো খুব সহজেই আপনারা চোরটাকে ধরতে পারবেন এবং চোরটাকে চিনতে পারবেন আজকের এই চোর ধরা মাটি পড়া মন্ত্রের মাধ্যমে। তো কি করবেন, প্রথমে আপনারা গঙ্গা মানে যাবেন নদীতে, নদীতে গিয়ে গঙ্গার ওখান থেকে একটু মাটি নিয়ে আসবেন। কিছু মাটি নিয়ে আসার পর আজকের তো এই মন্ত্রটি আপনারা 7 বার পাঠ করে 7টি ফু দেবেন। তারপরে যাকে আপনার সন্দেহ হবে চুরি করেছে বলে তার হাতে এই মাটিগুলো দিয়ে দেবেন। মাটিগুলো দেওয়ার পর তাকে বলবেন যেন হাতটা সে মুঠ করে থাকে, হাতটাকে মুঠ করতে বলবেন। তারপর আপনি এই আজকে দেওয়া মন্ত্রটি আপনি 21 বার পাঠ করবেন। 21 বার পাঠ করার পর তাকে সেই হাতের মুঠটা খুলতে বলবেন। তাহলে দেখবেন যদি সে চুরি করে থাকে তাহলে সেই মাটির রং নীল হয়ে যাবে। তখন আপনারা খুব সহজেই চোরটাকে ধরতে পারবেন বা চিহ্নিত করতে পারবেন। তো ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।